হ্যালো গাইস, আমি Golam Rabby vlog নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে রয়েছি। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। হ্যালো গাইস, আমরা এখন আসছি সেই ব্রাহ্মণবাড়িয়ার ভাইরাল একটি জায়গা। এখন আমি আপনাদেরকে সেই জায়গায় নিয়ে যাব, আসুন আমাদের সাথে। আসসালামু আলাইকুম। আমরা সেই পাকড়া গাছের কিন্তু এসে পড়ছি। দেখুন, সেই ঐতিহ্যবাহী প্রায় একশো বছরের পুরনো এই গাছটি আমরা কিন্তু ভ্রমণ করতে এসেছি। আসুন আমরা দেখাই এই গাছের অনেক ঐতিহ্য। এই কিন্তু গাছের ভিতরের সাইড একদম দেখুন, একদম উঁচু থেকে নিচু পর্যন্ত খুব সুন্দর। দেয়ালের আঙিনা কিন্তু অনেক পুরনো সৌন্দর্যের, গাছেরও প্রাণ আছে, গাছেরও প্রাণ আছে। সেই গাছকে আমরা এত দিন ধরে দেখতে আছি। এটা হচ্ছে বরিশালের বানারীপাড়া উপজেলার সৈয়দকাঠি ইউনিয়নের ব্রাহ্মণবাড়িয়া নামক একটি স্থানে এই সেই জায়গা, যার ঐতিহ্য, যার সুনাম আমরা কিন্তু দিন দিন দেখে এসেছি। আসুন আমরা দেখাই, অনেক কিন্তু ভিতরে সৌন্দর্যের অনেক বাইরের সাইড দেখুন, দেখি মনে হয় যেন এটা অনেক বছরের পুরনো, যার ইতিহাস রয়েছে, যার সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা এখানে এসে ভালো লাগছে, আপনারাও দেখুন সুন্দরের একটি পরিবেশ। আপনাদেরকে চারপাশের যে সৌন্দর্য, সেই সৌন্দর্যের ছবি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত। অসাধারণ নৈপুণ্যতার মাঝে গাছের শিকড় কিন্তু অনেক দূরে গিয়েছে। দেখুন, গাছ আমাদের সৌন্দর্যের একটি বাহক। গাছের যে সৌন্দর্য সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তের সবচেয়ে সেরা একটি জায়গা, ভাইরাল জায়গা ব্রাহ্মণবাড়িয়ার এই জায়গাটি সৌন্দর্যের মনোমুগ্ধকর পরিবেশে প্রায় একশো বছরের ঐতিহ্যের এই সুনামের গাছ। আমি Golam Rabby vlog আপনাদের সাথে রয়েছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।